আমি <muchas> সাথে গাবে সিন ঘাস মম সাথে বুঝেছি তোমার মন যখন চাইছে তখন তুমি আমার কথা একদম শুনবে না তাই তো আর ছোট থেকেই তো দেখেই এসেছি আমার মা যখন যেটা আবদার করে সেটা আমাকে মেনেই নিতে হয় আচ্ছা ঠিক আছে আমি তোমাকে যেতে দিতে পারি তবে তবে একটি কথা কি কথা আমি জান ওই নদীর ঘাটে গিয়ে তুমি কিন্তু নদীতে নামতে পারবে না বেশি কখনোই নামবো না একদম কাছে থেকে তুমি স্নানটা সেরে নেবে ঠিক আছে ঠিক আছে হুম এই মনে থাকবে তো দেখিস ওকে নিয়ে আবার যেন ওই মাঝ নদীতে চলে না যাস আমি জান কি হলো মা আর একটি কথা বলার ছিল আবার কি কথা মেনে নিয়েছি তো তুমি ওই নদীর ঘাটে যাবে আবার কি কথা বলো শুনি তোমার কাছে তারপর বলবো বেগুলা ভীষণ দুষ্ট কাছে ঠিক আছে কি বললে তিন সত্যি এক সত্যি দুই সত্যি তিন সত্যি আমি জানছে তো বলছিলাম কি কি তোমার সেই মাটির কোন আমি নিয়ে যেতে চাই না না বেহুলা না ওই কলসিটা দিয়েছে আমার শাশুড়ি মা মানে তোমার ঠাকুমা তাতে ওই কলসিটা আমি তোমাকে দিতে পারবো না মা কেন আমি জান ওটা মাটির কলসি ওটা আমি অনেক যত্ন করে রেখেছি ওই নদীর ঘাটে গিয়ে তুমি যদি ভেঙে ফেলো আমি যা আমি অনেকটাই বড় হয়েছি এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো সত্যি নাকি তোমাকে আমি কথা দিচ্ছি তুমি আমাকে যেমনটি কলসি দিবে আমি সেমনটি কলসি তোমাকে ফেরত দিব সত্যি হুম ভেঙে ফেলবে না তো কখনোই না ঠিক আছে আমার মায়ের যখন আবদার ঝুমাইয়া তাড়াতাড়ি যা কলসিটা নিয়ে আমি যা কি হয়েছে আরেকটি কথা আবার কি কথা মা তুমি তো জানো আমি বাবাকে দেখে অনেক ভয় পাই আমি যে শক্তি নিয়ে সেই সর্বদা কাছে যাচ্ছি বাবা যেন কিছু না জানে না না তাকে তো আমাকে জানাতেই হবে আমি তাকে ভোলাতে পারবো না আমি যা তোমার একটু করে নিতে হবে তাই আমার একটু ম্যানেজ করে নিতে হবে তাই তো হ্যাঁ আমি যান ঠিক আছে আমার লক্ষ্মী মা যখন বলছে তার বাবাকে ম্যানেজ করে নিতে হবে একদম আমি ম্যানেজ করে নেব এই নাও এই শুধু আমি যান কত ভালো না আমি যা চাই তাই রে এটা আমি যান করি আমি যা কি হলো তাহলে তুমি পাশাতে চলে যাও আমি শক্তি নিয়ে যাব আর আসব বেশ তাই হবে আই মনে থাকে জানো আরে দু যদি তোরা আমার বেহুলাকে নিয়ে ওই মাছ নদীতে চলে যাস তাহলে দুটাকেই কিন্তু আমি মেরে